হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো মোবাইল দিয়ে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম ট্রাস্টেড একটা ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেশন নিয়ে চলে এসেছি। আজকের এই অ্যাপ্লিকেশনটি থেকে আপনারা আনলিমিটেড মোবাইল রিচার্জ নিতে পারবেন। মিনিমাম 10 টাকা হলে তারা মোবাইল রিচার্জের মাধ্যমে উইথড্রটা আপনাদের মাঝে দিচ্ছে। তো আজকের এই অ্যাপ্লিকেশনটি থেকে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে আনলিমিটেড ইনকাম করবেন আর কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সব কিছু এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখবেন। আজকের এই ভিডিওটা যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু আপনারা অনলাইন থেকে একটা টাকাও ইনকাম করতে পারবেন না। তো অবশ্যই ভিডিওটা এক সেকেন্ডও মিস না করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করছেন thank you so much. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে আপনার Aha Video. তো অনেকে আপনার এই অ্যাপ্লিকেশনটি চিনে থাকবেন। তো এটি একটি ইন্টারন্যাশনাল অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে আপনাকে VPN download করার প্রয়োজন হবে না। তো কোনো ঝামেলা ছাড়াই এই অ্যাপ্লিকেশনটিতে আপনারা কাজ করতে পারবেন। তো কীভাবে কাজ করবেন, আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স চেক করলে আপনারা অ্যাপস লিঙ্ক বলে একটা অপশন পাবেন। তো এখানে টাইটেলে ক্লিক করলে আপনারা এখানে ডেসক্রিপশন বক্সটা দেখতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পারবেন অ্যাপস লিঙ্ক বলে একটা অপশন। তো অ্যাপস লিঙ্কে আপনারা ক্লিক করবেন, তারপর এখানে রেফার কোডটা দেখতে পারবেন। তো রেফার কোডটা আপনারা ইউজ করলে এখান থেকে একটা পয়েন্ট বোনাস পাবেন। তো আমি এই ডেসক্রিপশন বক্সে আজকের অ্যাপ্লিকেশনটি লিঙ্কটা দিয়ে দেবো, এখানে ক্লিক করে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার ফাঁকে আপনারা আজকের এই ভিডিওটিতে আপনি একটা লাইক দেবেন এখানে ক্লিক করে, আর আমাদের চ্যানেল যারা নতুন আছে এখান থেকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর এখানে বেল আইকনটি অল করে দেবেন। তো এই কাজটা সকলেই করবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমাদের প্রত্যেকটা ভিডিও খুবই ট্রাস্টেড, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। তো আপনারা যখন এখান থেকে অ্যাপস লিঙ্কে ক্লিক করবেন, তারপরে আপনাকে এখান থেকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো একটু অপেক্ষা করবেন। তো অ্যাপস লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পারবেন একটা রেফার কোড। তো এই রেফার কোডটা আপনারা এখান থেকে কপি করবেন, কারণ এই রেফার কোডটা আপনারা ইউজ করলে এখান থেকে একটা ভালো করে একটা পয়েন্ট বোনাস পাবেন। তো অ্যাপসটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন, তো ডাউনলোড করার জন্য এখান থেকে আপনারা log in and earning reward নয় এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। তো দেখেন আপনাকে সরাসরি এখানে প্লে স্টোরে নিয়ে আসবে। তো প্লে স্টোরে নিয়ে আসার পরে এখানে একটা ইনস্টল বাটন পাবেন। তো ইনস্টল বাটনে ক্লিক করে আপনারা অ্যাপসটা ইনস্টল করতে পারবেন। আমার অলরেডি অ্যাপসটা ইনস্টল করা আছে, তো আপনারা এখানে ইনস্টল বাটন পাবেন, ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো আজকের অ্যাপসটিতে কাজ করতে আপনাকে কোনো VPN প্রয়োজন হবে, জাস্ট আপনার অ্যাপসটা ইনস্টল করবেন। অ্যাপসটা ইনস্টল করার পর এখানে ওপেনে ক্লিক করবেন। তো ওপেনে ক্লিক করার পর আপনাদের মাঝে 2-1 সেকেন্ড একটু লোড নেবে। লোড নেওয়ার পর অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো একটু অপেক্ষা করবেন, একটু অপেক্ষা করার পর অ্যাপসটা ওপেন হয়ে যাবে।
তো গাইজ দেখেন অ্যাপসটা ওপেন হয়ে গেছে। তো অ্যাপসটা ওপেন হয়ে যাওয়ার পর এরকম একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা আপনারা এখানে কর্নার স্কিপ বাটনে ক্লিক করে অ্যাপসটা স্কিপ করে দেবেন। তো স্কিপ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে বলছে কংগ্রাচুলেশন আপ টু 500 কয়েন্স। তো আপনারা এখান থেকে অ্যাকাউন্ট করলেই 500 পয়েন্ট পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা গেট it now click করবেন। তো গেট it now click করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, জাস্ট এখানটায় আপনারা ইমেলটা দিবেন। এখানে আপনার জিমেল দেওয়া থাকবে, জিমেলে ক্লিক করে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। তো জিমেল ছাড়া এখান থেকে আপনারা ফেসবুকের মাধ্যমে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। তো জিমেলের মাধ্যমে কীভাবে করবেন, এখানে কন্টিনিউ উইথ জিমেলে গুগলে ক্লিক করবেন। তো কন্টিনিউ উইথ গুগলে ক্লিক করার পর আপনাদের মাঝে আপনাদের জিমেলের লিস্টটা শো করবে। তো একটু অপেক্ষা করবেন। তো দেখেন এখানে আপনার জিমেলের লিস্টগুলো শো করছে। আপনি যে জিমেলতে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে চান সেই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট সাকসেস হয়ে যাবে। তো দেখেন এখান থেকে আমার অ্যাকাউন্ট ক্রিয়েটটা সাকসেস হয়ে গেছে। তো আপনারা এভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা সাকসেস হয়ে গেলে এরকম আপনারা এখান থেকে ভিডিও দেখতে পারবেন। তো এটি একটি টিকটক বা লাইকের মতো অ্যাপ্লিকেশন, এখানে আপনারা ভিডিও দেখে ইনকাম করতে পারবেন। তো এখানে কীভাবে ইনকাম করবেন, তো ইনকাম করার জন্য এখানে আপনারা স্টার টাস্ক বা এখানে আপনারা ইয়া অপশন পাবেন, মোর অপশন। তো এই অপশনে ক্লিক করে আপনারা কাজগুলো করতে পারবেন। তো আমি এখান থেকে স্টার টাস্কে ক্লিক করে দিতেছি। তো স্টার টাস্কে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন কাজগুলো। তো আমি সব কিছু এখানে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো কীভাবে কাজ করবেন, কীভাবে উইথড্র করবেন। তো প্রথমে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে 500 পয়েন্ট সবাই বোনাস পেয়ে যাবেন। নিয়ম মেনে যদি এরকম আমার মতো করে যদি করেন তাহলে কিন্তু এখানে 500 পয়েন্ট ফ্রিতে বোনাস পেয়ে যাবেন। তারপরে এখানে আপনারা ইনকাম করার জন্য পাবেন আপনারা স্পিন লটারি। তারপরে নিচে আসলে দেখবেন, আর একটু নিচে আসলে দেখবেন এখানে Earn ইনভাইটেশন কোড। তো এখানে একটা রেফার কোড বসিয়ে দিলে আপনি এখান থেকে বোনাসটা পেয়ে যাবেন। তো প্রথমে আমি এখান থেকে স্পিনের কাজটা বুঝিয়ে দিচ্ছি। তো এখানে আপনারা সকলে স্পিনে ক্লিক করবেন। স্পিনে ক্লিক করলে আপনারা এখানে একটি চাকা দেখতে পারবেন। তো দেখেন এরকম একটা চাকা। তো এই চাকাটা আপনার প্রতি 3 থেকে 4 ঘন্টার মধ্যে আপনারা এখান থেকে 3বার স্পিন করতে পারবেন। তো কীভাবে স্পিন করবেন, স্পিন করার জন্য এখান থেকে আপনারা স্পিনে ক্লিক করবেন। স্পিনে ক্লিক করলে আপনাদের মাঝে চাকাটি ঘুরতে থাকবে। তো চাকাটি ঘোরার পর আপনারা এখান থেকে আপনার ভাগ্যে যেটা থাকবে সেই বোনাসটা আপনারা পেয়ে যাবেন। তো দেখেন এখান থেকে আমি 100 পয়েন্ট পেয়ে গেছি। তো এখানে আপনারা ওকে করে দেবেন। তো ওকে করে দিলে আপনার বোনাসটা কালেক্ট হয়ে যাবে। এখান থেকে আর একটা স্পিন আপনি করতে পারবেন।
তো আর একটা স্পিনে ক্লিক করলে আবার স্পিনটা ঘুরতে থাকবে। এখান থেকে দেখেন এখন আমার, তো দেখেন এখান থেকে আমি আবার 50 পয়েন্ট পেয়ে গেছি। তো এইভাবে আপনারা এখান থেকে স্পিনগুলো করবেন নিয়ম মেনে, নিয়ম মেনে করলে এখান থেকে আপনারা বোনাসগুলো কালেক্ট করতে পারবেন। তো এখানে প্রতিদিন 3টা করে স্পিন পাবেন, প্রতি 5 ঘন্টার মধ্যে 3টা করে স্পিন পাবেন। 3টা স্পিন আপনারা মনে করে এখান থেকে কমপ্লিট করে নেবেন। তো তারপরে এখানে রয়েছে লটারি। তো লটারিটা কীভাবে করবেন, এখানে লটারিটা ক্লিক করবেন। তো লটারিটা ক্লিক করার পর দেখবেন এখানে স্ক্র্যাচ করতে বলবে। তো প্রতিটা স্ক্র্যাচের জন্য এখান থেকে আপনারা 500 পয়েন্ট করে পেয়ে যাবেন। তো স্ক্র্যাচ কীভাবে করবেন, এখানে জাস্ট আপনারা এখানে ঘষবেন, আর এখানে আপনারা ইয়াটা করবেন, এখানে আপনারা এভাবে ঘষবেন, ঘষলে এখান থেকে আপনারা বোনাসটা বের করতে পারবেন। তো এভাবে ঘষবেন, ঘষার পর বোনাসটা আপনারা বের করবেন, পুরোটাই ঘষবেন। তো দেখেন এখান থেকে আমি 100 পয়েন্ট বোনাস পেয়ে গেছি। তো দেখেন, তো এভাবে আপনারা এখানে স্ক্র্যাচটা করবেন। তারপরে এখানে একটু নিচে আসলে দেখবেন ইন্টার ইনভাইটেশন কোড। তো এখানে আপনারা গো টুতে ক্লিক করুন। তো এখানে ইনভাইটেশন কোডটা আপনি প্রথমে যে কপি করলেন ওই কোডটা এখানে বসিয়ে দিবেন। আর যদি এখানে কপি করতে না পারেন তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাপস কোডটা দিয়ে দেবো, ওই কোডটা এখানে বসিয়ে দিবেন। এখান থেকে কোডটা বসিয়ে দিলে আপনারা এখান থেকে বোনাসটা কালেক্ট করতে পারবেন। আর আমি ভিডিওর সাইডেও দিয়ে দেবো, তো এখানে আপনারা কোডটা দেখতে পারবেন। তো তারপরে এখানে আপনারা কোডটা এখানে বসিয়ে দিবেন। তো কোডটা বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনারা রিডিম রিওয়ার্ডসে ক্লিক করবেন। তো রিডিম রিওয়ার্ডসে ক্লিক করলে দেখেন এখানে বলছে আপনার ইয়াটা সাকসেস হয়ে গেছে, বোনাসটা সাকসেস হয়ে গেছে। তো আপনি এখান থেকে ব্যাক করলে দেখতে পারবেন। তো দেখেন এখান থেকে মনে হয় 1000 বোনাস দেওয়া হয়েছে, 1000 পয়েন্ট। তো এইভাবে আপনারা এখানে বোনাসটা কালেক্ট করবেন। ইনভাইটেশন কোডটা অবশ্যই বসাবেন, কারণ এই ইনভাইটেশন কোডটা থেকে আপনারা হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। তারপরে এখানে আপনারা এখানে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, পেলে গেমস খেলে ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি ভিডিও দেখে কীভাবে ইনকাম করবেন, এবং এখানে আপনি 3 ঘন্টা ভিডিও দেখলে 36,000 পয়েন্ট ইনকাম করতে পারবেন। 36,000 পয়েন্টেরও বেশি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো 3 ঘন্টা আপনারা এমনিতে টিকটক বা লাইকিতে ভিডিও দেখে থাকেন। তো টিকটক বা লাইকিতে ভিডিও না দেখে এখানে যদি আপনি 3 ঘন্টা ভিডিও দেখতে পারেন তাহলে কিন্তু এখানে 36,000 পয়েন্ট আপনারা বোনাস পেয়ে যাবেন। তো ভিডিও দেখার জন্য এখানে আপনারা গোটুতে ক্লিক করে ভিডিওগুলো শো করবে। ভিডিওগুলো শো করার পর এখানে আপনার 30 সেকেন্ড করে প্রত্যেকটা ভিডিও দেখতে হবে আপনাকে। তো আমি প্রাইভেসির জন্য ভিডিওগুলো আমি ওপেন করে দিচ্ছি, আপনারা ওইখানে গোটুতে ক্লিক করে ভিডিওগুলো দেখবেন। তো প্রতিদিন কেউ ভিডিও মিস করবে না ভিডিওগুলো দেখা, প্রতিদিন ভিডিওগুলো দেখবেন।
তো এখান থেকে আপনারা এগুলা কাজ করার ছাড়াও এখান থেকে আপনারা ইনভাইট করে ইনকাম করতে পারবেন। তো ইনভাইট করার জন্য এখান থেকে আপনারা ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করবেন। তো ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করলে এখানে দেখতে পারবেন আপনার রেফার কোড বা রেফার লিঙ্ক। তো গাইজ দেখেন এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট টু উইথ। তো এখান থেকে আপনার ইনভাইট করার জন্য এখানে ইনভাইট টু উইথে ক্লিক করবেন। তো ইনভাইট টু উইথে ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন আপনার সোশ্যাল মিডিয়ার সাইটগুলো শো করতেছে। তো এখানে আপনার যেই সাইটটা পছন্দ আপনি সেই সাইটটা এখান থেকে শেয়ার করতে পারেন। এখানে ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, টুইটার, তারপরে লিঙ্ক কপি করে আপনি বন্ধুদের মাঝে শেয়ার করলে এখান থেকে আপনারা প্রতিটি আপনার কোনো বন্ধু যদি এখানে আপনার ইনভাইট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে এবং আপনার রেফার কোডটা ইউজ করে, তাহলে প্রত্যেক ফ্রেন্ডের থেকে আপনি 5% কমিশন পাবেন। তো আপনার একটা ফ্রেন্ড যদি এখান থেকে 1 লাখ পয়েন্ট ইনকাম করেন, তাহলে আপনি ওখান থেকে 5000 পয়েন্ট ফ্রিতে পেয়ে যাবেন। তো অবশ্যই চেষ্টা করবেন আপনার বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করতে। তো এখানে নিচে লিডার বোর্ডটা দেখতে পারবেন কে বেশি রেফার করছে, তো এখানে দেখতে পারবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক করবেন। তো তারপরে আপনারা এখান থেকে কীভাবে উইথড্রটা করবেন, তো উইথড্রটা করার জন্য এখান থেকে আপনারা আবার স্টার টাস্কে ক্লিক করবেন, টাস্কে ক্লিক করবেন। তো টাস্কে ক্লিক করার পর এখান থেকে আপনারা উইথড্রটা করতে পারবেন। তো উইথড্র করার জন্য এখান থেকে আপনারা রিডিম নাওয়ে ক্লিক করবেন। তো রিডিম নাওয়ে ক্লিক করলে এখান থেকে আপনারা উইথড্র ফর্মটা দেখতে পারবেন। এখানে ওয়ার্ল্ড ওয়াইড তারা উইথড্র দিচ্ছে, এটা একটি ইন্টারন্যাশনাল ওয়েবসাইট, সেজন্য এখান থেকে দেখবেন তারা ওয়ার্ল্ড ওয়াইড উইথড্রটা দিচ্ছে। তো এখানে অনেকগুলো কান্ট্রি দেখতে পারবেন। তো তারপরে আপনি যে কান্ট্রি এই কান্ট্রি এখান থেকে সিলেক্ট করবেন। আমরা সকলে বাংলাদেশে, তো এখানে বাংলাদেশে ক্লিক করবেন। তো বাংলাদেশে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারটা দেবেন, যেই নাম্বারে আপনি রিচার্জ নিতে চান। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি, আপনারা আপনার মোবাইল নাম্বারটা দেবেন। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে আপনারা গোটুতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা সিলেক্ট করবেন আপনার সিমটি জিপি, গ্রামীণ বা রবি কোনটা। তো আপনি এখান থেকে আমার জিপি, তো আমি এখানে জিপি সিলেক্ট করেছি। আপনার যেটা অপারেটর আপনার ওই অপারেটর সিলেক্ট করবেন। তো অপারেটর সিলেক্ট করার পরে এখানে দেখবেন এখানে টপ আপে ক্লিক করবেন, ডাটাতে ক্লিক না করে টপ আপে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ডাটা প্যাকও নিতে পারবেন। তো এখানে দেখবেন যে 200 বিডিটি 34,000 30,000 পয়েন্টে মনে হয় না, 3,04,000 পয়েন্টে এখান থেকে আপনারা 200 বিডিটি পেয়ে যাবেন। তো কীভাবে উইথড্র করবেন, তারপরে এখান থেকে আপনার রিচার্জ ইমিডিয়েটলিতে ক্লিক করলে এখান থেকে আপনারা টপ আপটা করতে পারবেন। তো এইভাবে এখান থেকে আপনারা উইথড্রটা করবেন।
তো গাইস, এই আজকের এই ভিডিওটিতে এগুলাই কাজ। তো আপনারা এইসব কাজ যদি এখান থেকে নিয়ম মেনে করেন তাহলে কিন্তু এখান থেকে ইমিডিয়েটলি উইথড্রটা পাবেন। তো আমি অলরেডি এখান থেকে 1450 পয়েন্ট ইনকাম করছি। তো এখানে কাজ করতে বেশি টাইম লাগবে না, আপনারা যদি সঠিকভাবে করেন এখান থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আপনারা অনেকগুলো কয়েন করতে পারবেন। তো গাইস, আজকের এই ভিডিওটাতে আর বেশি কিছু দেখার টাস্ক নেই। তো গাইস, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আজকের এই ভিডিও যদি আপনার ভালো লাগে একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।